Police case.
হ্যাঁ পুলিশ?
পুলিশকে?
হ্যাঁ।
না না স্যার, কোনো পুলিশ কেস টেস আমরা করবো না স্যার। স্যার স্যার আমরা গরিব মানুষ স্যার। স্যার লোক জানাজানি হয়ে গেলে পরে স্যার মেয়েটার বিয়ে দিতে পারবো না স্যার।
আরে থামেন, আগে আপনার বাচ্চা বাঁচুক, তারপর আপনি বিয়ের কথা ভাবেন। আপনি কি বলছেন? আপনি দশ বছরের বাচ্চা এখন বিয়ে নিয়ে পাগল হয়ে গেছেন।
বাঁচুক আর মরুক স্যার, স্যার মামলা করলে তো এমনি না খাই মরে যাবো স্যার।
আচ্ছা দেখুন, আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি যে এটা সেটাকে বুঝুন। তার বারবার খিঁচুনি হচ্ছে, ব্লিডিং হচ্ছে, তাকে তো ট্রিটমেন্টটা প্রপার ট্রিটমেন্ট তো দিতে হবে, চিকিৎসা করতে হবে না, তাকে সদর হাসপাতালে পাঠাতে হবে। আর এটা পুলিশ জানবে।
আসবো?
কে? ও এসআই সাহেব আসুন।
সালাম স্যার, আমি নীরব,
হ্যাঁ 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 প্লিজ, ডক্টর হাসান।
আপনাকে চিনি স্যার।
জি
আপনি তো থানায় ফোন করছিলেন।
জি আমি করেছিলাম।
এরা কারা?
এ হচ্ছে ভিকটিমের বাবা মা।
কি নাম তোমার?
স্যার আমার নাম সালামত মিয়া। আর হ্যাঁ হ্যাঁ আয়না বানু।
এত ডরাইতেছো কেন? ঘটনা ঘটছে কোন সময়?
স্যার কাল বিকালে।
কাল বিকালে। মায়ের দিকে ঠিক মতো খেয়াল রাখতে পারো নাই?
স্যার আমি তো
স্যার স্যার আমরা আমরা গরিব মানুষ স্যার। স্যার যখন যেখানে কাম পাই আমি সেখানে চলে যাই। আর হ্যাঁ মানুষের বাড়িতে কাম করে স্যার। ওই হ্যাঁ যখন কাম করতেছিল ওই সময় মায়েরা কোন সময় কোনে গেছে স্যার খেয়াল করে নাই। পরে স্যার হ্যাঁ রক্ত দেখা মনে করছে মায়া বিয়াইতে হয়েছে
এই বিয়ের তো মানে বারবার খালি বিয়ের কথা বলতেছেন আপনি। বাচ্চার বয়স দশ বছর, মানে বাচ্চার শরীরে আঘাতের চিহ্ন, এগুলো দেখে আপনাদের মনে হয় নাই কিছু?
স্যার। হ্যাঁ মনে করছে আমগর বাড়ির কুত্তাড়ায় কুত্তাড়ায় তারা কামড়াইছে ওই হেলিগা। পরে রক্ত দেখা কিন্তু দেখে কোনো কথা কয় না, আর আর খালি খিচুনি।
হ্যাঁ, কুকুর কামড়ালেও মানুষ মানুষকে নিয়ে হাসপাতালে আসে, আর আপনার বাচ্চার বিকেল থেকে ব্লিডিং হচ্ছে, তাকে নিয়ে আপনারা হাসপাতালে আসবেন না?
আমরা স্যার বুঝি নাই স্যার। স্যার আমরা মুখসুক্ষ মানুষ স্যার।
আচ্ছা ঠিক আছে, তোমাদের কারো সন্দেহ হয় মানে কে করতে পারে এই কাজ? মানে শত্রুতা আছে কারোর সাথে তোমাদের?
স্যার
কি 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 কোন স্যার এগুলা? স্যার আমি দিন আনি দিন খাই স্যার। আমি আমি খুব গরিব মানুষ স্যার। স্যার আমি জীবনে কারো কোনোদিন কোনো ক্ষতি করি নাই। আমার আমার এই ক্ষতিটা যে কেডাই করলো আল্লাহ।
আচ্ছা এই থামো তো। আচ্ছা, ওর গায়ে যে পোশাক ছিল মানে জামা কাপড়, ওইগুলি সব ঠিকঠাক মতো আছে তো?
পোশাক আছে ও স্যার, হ্যাঁ তো মাইয়ের দুপুরে গোসল করানোর সময় পোশাক তো সব ধুয়ে দিছে। ধুয়ে দিছে না? হ্যাঁ ধুয়ে দিছে স্যার।
তাহলে কেমন হবে স্যার? ভিকটিমের পোশাক ধুয়ে ফেলছে, তার মানে কোনো আলামত পাওয়া যাবে না। কি করবেন স্যার?
না মানে ওনাদের বাচ্চার মানে ভিকটিমের শরীরে আঘাতের চিহ্ন আছে, ফোর্সফুল পেনিট্রেশনের যত ধরনের সাইন দরকার সবই আছে, কিন্তু ডিএনএ টেস্ট করার মতো কোনো ধরনের আলামত এতক্ষণে পাওয়া সম্ভব না।
আর ব্লিডিং তো গতকাল বিকাল থেকেই হচ্ছে। এতক্ষণে যাই আলামত ছিল সেগুলো ব্লাডের সাথে ওয়াশ আউট হয়ে যাওয়ার কথা। আর কাপড় চোপড় থেকে যাও পাওয়ার সম্ভাবনা ছিল সেগুলো তো তারা ধুয়ে ফেলেছে। তো আমি পেরিনিয়াল টিয়ার রিপেয়ার করার সময় হাই ভ্যাজাইনাল সোয়াব স্যাম্পল রেখে দিয়েছি, তো এটা থেকে যদি কিছু পাওয়া যায়।